আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আজকে একটা খুশির খবর দিয়ে আমার ভিডিওটা শুরু করতে চাই। নিশ্চয়ই আপনারা ইতিমধ্যে হয়তো জেনে গিয়েছেন, তারপরও আমার এই ভিডিওর মাধ্যমে আমিও আর একবার আপনাদেরকে জানাতে চাই। বেশ কিছুদিন আগে আমি আপনাদের সাথে Abu Taw Adnan আর হচ্ছে সাবিকুন নাহারের বিষয় নিয়ে মানে বেশ কয়েকটা ভিডিও বানিয়েছিলাম, তার যথেষ্ট কারণ অবশ্য ছিল। তো আজকে আসলে যে খুশির বিষয়টা আমার কাছে আসলে খুব আনন্দের একটা বিষয়, যেটা আসলে হয়তো আপনাদেরকে বোঝাতে পারবো না। Abu Taw Adnan আর হচ্ছে সাবিকুন নাহারের নতুন করে যে বিবাহ বন্ধন, এটা আসলে কি বলবো, আমি যে কি যে খুশি হয়েছি মানে এটা আসলে বলার বাইরে। আমি মন থেকে তাদের দুজনের জন্য একদম মন থেকে দোয়া করি, আল্লাহ পাক তাদের যেন মানে খুবই ভালো রাখে, তাদের সম্পর্কটা যেন মানে অনেক বেশি মজবুত করে আর অনেক বেশি সুন্দর করে তোলে, এটাই দোয়া করি। বাচ্চাদের জন্যই হোক আর যেই কারণেই হোক, আমার কাছে মনে হয় সত্যি সাবিকুন নাহারের ভালোবাসা আসলে অনেক মানে মজবুত ছিল। আমি খুব মন থেকে চাইতাম যে ডিভোর্স হয়ে যাওয়ার পরও তো অনেকে আবার দেখা যায় মানে বিয়ে হয় আবারও, এক বিয়ে করে সংসার করে আবারও নতুন করে, তো এরকম যদি হয় মানে আমি এটা মনে মনে কেন জানি চিন্তা করতাম, মানে সত্যি সত্যি যেরকম হয়ে যাবে কখনো ভাবিনি। কারণ তাদের বিষয়ে আমি অনেক রকম কথাই বলেছিলাম। আমি যখন নিউজে দেখলাম নতুন করে যে তারা আবার বিয়ে করেছে, সত্যি বিষয়টা দেখে ভীষণ আনন্দ লেগেছে।
কয়েকদিন আগেই ইসলামিক বক্তা Abu Taw Adnan এবং তার প্রাক্তন স্ত্রী সাবিকুন নাহার একে অপরের বিরুদ্ধে পাল্টাপাল্টি অভিযোগ তোলেন, যা সামাজিক মাধ্যমে ব্যাপক আলোচনার জন্ম দেয়। এ ঘটনার এক পর্যায়ে গত একুশ অক্টোবর তাদের মধ্যে আনুষ্ঠানিকভাবে খোলা তালাক সম্পন্ন হয়। তবে সেই বিচ্ছেদের প্রায় এক মাস পর আবারও নতুন করে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন এই দম্পতি। মঙ্গলবার এক ফেসবুক পোস্টে নিজেই এ তথ্য জানান সাবিকুন নাহার। পোস্টে তিনি লিখেছেন, দুনিয়ার ক্ষণস্থায়ী জীবনের চাইতে পরকালের সফলতাই বড়। আর তাই সব দ্বিধা দ্বন্দ্ব পেছনে ফেলে তারা পুনরায় একত্রিত হওয়ার সিদ্ধান্ত নিয়েছেন।
সাবিকুন নাহার, Abu Taw Adnan, তাদের দুজনের ভালোবাসা আসলেই অন্যরকম। Abu Taw Adnan আর সাবিকুন নাহার, তাদেরকে ঘিরে আসলে অনেকেই অনেক রকম মন্তব্য করে ভিডিও বানাচ্ছেন। আমি কিন্তু আজকে কোনো মন্তব্য করব না। আজকে আমার কাছে খুবই খুশির একটা বিষয় মনে হলো, জানতে পারলাম, যেটা আমি সত্যি অপেক্ষা করতাম মন থেকে। নতুন করে যখনই জানতে পারলাম তাদের বিয়ের বিষয়টা, আসলে আনন্দে মনটা ভরে গিয়েছে। সেটা আসলে মানে বারবারই আমি এই কথাটা বলছি, কারণ সত্যিই আমি খুব খুশি হয়েছি। মানুষ মাত্রই ভুল, ভুল মানুষই করে, তো ভুল থেকে আসলে আমাদের শিক্ষা নেওয়া উচিত।
ভুল না হলে জীবনে আসলে ভালো কিছু আসে না বা ভালো কিছু করা যায় না। দুজনের মাথায় হয়তো রাগ ছিল, কন্ট্রোল করতে পারে নাই, তারা আসলে ধৈর্য ধারণ না করেই আসলে একটা হুটহাট ডিসিশন নিয়ে ফেলেছিল। তো এটা নিয়ে আসলে নানান রকমের মন্তব্য করে ভিডিও বানানো, কথা বলার কোনো দরকার আমি মনে করি না। আমি মনে করি যে এখন একটা খুশির খবর শুনলাম, এটাতে অ্যাপ্রিসিয়েট করব, দোয়া করব তাদের জন্য। তাদের জন্য মন থেকে একটাই দোয়া করব, তাদের এই সম্পর্কটা যেন আরও মজবুত হয় আর অনেক শক্তিশালী হয়।
আলোচিত ইসলামিক বক্তা আবু তোহা মোহাম্মদ আদনান, তাও আবার অন্য কোনো নারীকে নয়, সদ্য তালাক প্রাপ্তা সাবেক স্ত্রী সাবিকুন নাহার সারাকে। এর মধ্য দিয়ে বিচ্ছেদের মাত্র মাসখানেক পরেই ফের এক হলেন এই দম্পতি। জানিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে নানা আলোচনা সমালোচনা। অনেকের প্রশ্ন, একই যেহেতু হবেন তাহলে কেন এত নাটকীয়তা?
নতুন করে আবারও আলোচনার কেন্দ্রবিন্দুতে এসেছেন তারা।
আমি ওনাকে অনেক ভালোবাসি, আমি আপনাদের বোন, জাস্ট আমি ওনাকে ফিরে পেতে চাই।
ফের বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন আলোচিত এই দম্পতি। বিচ্ছেদের মাসখানেক পরেই তারা আবারও এক হয়েছেন। দোসরা ডিসেম্বর।
আসলে তারা দুজন দুজনাকে অসম্ভব পরিমাণে ভালোবাসে। আমার কাছে মনে হয়েছে আসলে রাগের মাথায় তারা হয়তো এরকম একটা ডিসিশন নিয়েছে। আমি নিজেও কিন্তু তাদের ওই সব পরিস্থিতি যখন দেখেছি, তারপর মানে এগুলো নিয়ে কথা বলেছি, আমার কিন্তু অনেক খারাপ লেগেছে, তারপরও বলেছি। তো এখন যেহেতু তারা দুজন এক হয়েছে, সেক্ষেত্রে আসলে আমাদের আর মানে উল্টাপাল্টা মন্তব্য করাটা ঠিক হবে না। আমাদের জীবনটা আসলে ক্ষণস্থায়ী, তাই আসলে জীবনে মানে কখন কোন পরিস্থিতিতে কখন কোন অবস্থাতে আসলে আমাদের কি হবে বা কি মানে হয়েছে এসব নিয়ে আসলে চিন্তা না করে এখন যেটা হয়েছে সেটা নিয়ে আসলে চিন্তা করা উচিত। একটা হাজব্যান্ড ওয়াইফের মধ্যে অনেক রকম প্রবলেম হতেই পারে। কেউ যদি বলে যে না আমাদের জীবনে কোনো দিন কোনো প্রবলেম হয়নি, তাদের কেন এরকম হলো, এরকম হওয়া উচিত না, এটা আসলে খুবই ভুল কথা। সংসার জীবনে এরকম কিছু হবেই। আসলে যে কোনো পরিস্থিতিতেই আমাদের মাথা সবসময় আসলে কষ্ট করে হলে একটু ঠান্ডা রাখা উচিত। সত্যিকার অর্থে আমি মন থেকে অনেক বেশি খুশি। আমার মনে হচ্ছে যে আমি যদি মানে এখন সবাইকে মিষ্টি খাওয়াতে পারতাম, আরও মনের কাছে বেশি ভালো লাগতো। কারণ মানে একটা সংসার মানে কেউ ইচ্ছা করে আসলে ভাঙতে চায় না বা ভাঙা উচিতও না। যখনই এই ধরনের ঘটনা ঘটে বা শুনি, দেখে আসলে মানে খুবই খারাপ লাগে। তো তাদের এরকম একটা মানে সুন্দর একটা খবর পাবো এত তাড়াতাড়ি ভাবতেই পারিনি। যাই হোক, একটা কারণে আমারও ওনার প্রতি একটা রাগ, ক্ষোভ, অনেক কথাবার্তা অনেক কিছু বলেছি, সেটার যথেষ্ট কারণ ছিল। প্রতি কোনো সত্যি কথা বলতে তার প্রতি আমার কোনো রাগ ক্ষোভ কোনো কিছু নেই। সাবিকুন নাহারকে নিয়ে সে নতুন করে আবার তার সংসার শুরু করছেন, এটা ভেবেই আসলে খুব ভালো লাগছে মনের কাছে। জীবনে কেউ যদি কারোর ভুল বুঝতে পারে, সেই ভুলটা বুঝে যদি নিজের জায়গাটাকে আরও পরিবর্তন করতে পারে, তাহলে আল্লাহ পাক অবশ্যই তার পাশে থাকেন, মানুষও খুশি হন। সে যে কি ভুল করেছে কি না করেছে এটা আসলে মানে ঢাকা পড়ে যায়, আল্লাহর তরফ থেকে এটা ঢাকা পড়ে যায়। সে হয়তো অনেক অন্যায় করেছে, তার গায়ে হাত তুলে তাকে মানে কার সাথে খারাপ ব্যবহার করে এই ভিডিওর মাধ্যমে আমি সাবিকুন নাহার আপুর হয়ে আবু ত্বহা আদনান তাকে উদ্দেশ্য করে জাস্ট কয়েকটা কথা বলতে চাই। আপনি অবশ্যই চেষ্টা করবেন তাকে ভালো রাখার, আর আপনাদের মাঝে যে ভুল বোঝাবুঝি ছিল সেটা সব দূর করে ফেলবেন। অতীতে আপনাদের মধ্যে যা হয়েছে, যেগুলো নিয়ে যা কথা হয়েছে, এগুলো আর কখনোই মানে তুলে ধরবেন না, একে অপরের কখনোই খোঁচাবেন না কোনো কারণে। সবসময় আপনারা ভালো থাকার চেষ্টা করবেন। আপনাদের জন্য শুভকামনা সবসময়। যেভাবে হোক, যে কারণে হোক, সে যে কাজগুলো করেছে সেই কাজগুলো যেন ভবিষ্যতে না করে, ভবিষ্যতের জীব মানে তাদের সময়টা যেন সুন্দরভাবে তারা কাটাতে পারে, এই দোয়াই করি। অতীতে যে জিনিসগুলো হয়ে গিয়েছে সেটা যেন আর মানে আমরা যেন আর না শুনি এরকম কোনো কিছু। আসলে দুই দিনের এই দুনিয়ায় এই সমস্ত মানে মানে উল্টাপাল্টা কাজকর্ম করে দুই দিনের এই আনন্দ ফুর্তির জন্য জীবনের সব কিছু একদম শেষ করে দেওয়ার কোনো মানেই হয় না। তাই আসলে আমাদের নফসটাকে আমরা সবসময় নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করব। বাবা মা হিসেবে আপনারা যা করবেন, যা করছেন, সেটা কিন্তু সন্তান দেখেই বড় হচ্ছে, বড় হবে, সন্তানের উপরেই কিন্তু সেই প্রভাবটা পড়ে। অন্তত আর যাইতেই হোক, সন্তানের দিকে চিন্তা করে হলেও প্রত্যেকটা বাবা মার আসলে ভালো থাকার চেষ্টা করা উচিত। যাক, আজকে আপনাদের সাথে এই ভিডিওতে কিছু খুশির খবরটা, কথাগুলো শেয়ার করতে পেরে নিজের কাছে অনেক ভালো লাগা কাজ করছে। আমার ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত যারা যারা আমার সাথে আছেন তাদের কাছে রিকোয়েস্ট করব, সাবিকুন নাহার আর আবু ত্বহা আদনান, তাদের দুজনের জন্যই যেন আপনারা মন থেকে দোয়া করেন। আমি নিজেও দোয়া করছি, আল্লাহ যেন তাদেরকে ভালো রাখেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে শেষ করব। আল্লাহ হাফেজ।